নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনিশা, অনিশার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। ঘুম থেকে উঠে প্রতিদিনকার মতন ডেলি রুটিনটা আগে সেরে নিয়েছি। সমস্ত কাজবাজ সেরে স্নান সেরে নিয়ে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। এদিকে এক কাপ চা করে নিয়েছি, সঙ্গে বাবানের জন্য একটু কর্নফ্লেক্স নিয়ে নিয়েছিলাম। আর আজ খাবো একটু গুড় দিয়ে মুড়ি। এই শীতকাল, তারপরে এই কুয়াশা পড়া শীত, কী দারুণ যে লাগে মুড়ি দিয়ে গুড় দিয়ে। গুড় জিনিসটাই কিন্তু এই শীতকালটাতেই ভালো লাগে। তারপর চলে এসেছি চা মুড়ি নিয়ে ছাদের উপরে, আর সঙ্গে বাবানের খাবারটাও নিয়ে নিয়েছি। বাবানও উঠে গেছিলো ঘুম থেকে। আজ কিন্তু পরেছিলাম শাড়ি, দেখতেই পারছো। অনেক দিন না শাড়ি পরি না, তাই ভাবলাম আজ একটু শাড়ি পরি। মাঝে মধ্যে শাড়ি পরতে কিন্তু বেশ ভালো লাগে আমার, কিন্তু মাঝে মধ্যে শাড়ি পরতে খুব ভালো লাগে। প্রতিদিন একঘেয়েমি জীবনযাপন খুব একটা ভালো লাগে না, সেই কারণে একটু জীবনটাকে, একটু দিনগুলোকে উল্টে পাল্টে মানে আলাদা রকমভাবে কাটানোর চেষ্টা করি। তাতে কিন্তু মনও ভালো থাকে, কাজে বাজে মনও বসে। এদিকে কিন্তু ইলেকট্রিক কেটেলটায় জল গরম বসিয়ে দিয়েছি বাবানের জন্য। বাবানকে স্নান করাবো, সেই কারণে জল গরমটা বসিয়েছিলাম। এইদিকে জলটা গরমও হয়ে গেছে, মানে পুরো ফুটে গেছে জলটা। জলটা নিয়ে নিচ্ছি, ওকে স্নান করিয়ে নিয়েছি। তো তার ভেতরে আমি ওকে একটু লেবুর রস খাইয়ে দিয়েছিলাম, কমলা লেবুর। আর এদিকে আমি ওকে আবারও খাওয়াবো হচ্ছে খিচুড়ি খাওয়াবো। তো আজ না করবো একটু ওটসের খিচুড়ি, সেই কারণে প্রথমে একটু জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, তারপর একটুখানি কয়েক কোয়া রসুন, আর এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। একটু ডিম দিয়েই ওটসের খিচুড়িটা করব। আর খিচুড়িটা আর আমি আজকে প্রেশার কুকারে দিইনি, এই বাটিটার ভেতরেই করছি, যেহেতু অল্প করেই করবো খিচুড়িটা। আর যেহেতু ওটসটা বেশি সিটির প্রয়োজন পড়ে না, একটু সিদ্ধ হলেই হয়ে যায়, সেই কারণে আর প্রেশারে দিইনি। আর ডালটা আগে দিয়ে দিলাম, যেহেতু ওটসটা একেবারে পাতলা, আর ডালটা কিছুক্ষণ হওয়ার পর তারপর দিয়ে দিলেই হয়ে যাবে। এইদিকে লবণ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু তোমার আমি এখানে জল অ্যাড করব আর ওটসটাও অ্যাড করব। আর কি বলতো, যখন আমি এই যে ভাজছিলাম না, তখন কিন্তু দু একটা মটরশুঁটি না ফুটে ফুটে উঠছিল। এই করে না আজকে বেশ বড় একটা বিপদ থেকে বেঁচেছি। মানে মটরশুঁটিটা ফুটে এসে পুরো আমার চোখের উপর পড়েছে। ভেবেছিলাম তো বোধহয় জ্বালা করছিল যেরকম, ভেবেছিলাম হয়তো কালচিটে পড়ে যাবে, তবে আর পড়েনি। আর এদিকে আমাদের লোক যে চালটা একটুখানি এই কৌটোটায় রেখে দিচ্ছি। কি বলতো, আমার মা মাসিদের কাছে শুনে আসা যে এরকম নাকি চাল এরকম যতটা চাল মেপে আমরা নিই আর কি প্রতিদিন রান্না করার মতন, তার থেকে যদি এক মুঠ করে সরিয়ে রাখি কোনো এক জায়গায়, তাহলে কিন্তু সেই চালটা একদিন হলেও কাজে আসে। ওই যে বিন্দু বিন্দুতেই তো সিন্ধু তৈরি হয় বলো, অল্প অল্প করে রাখতে রাখতে কিন্তু একদিন কিন্তু অনেকটা চাল হয়ে যায়, মানে একবার একবেলা খাওয়ার মতন চাল হয়েই যায়, একদিন আর কি চলে যায়। সেই মতন কিন্তু আমি ওই চালটা গুছিয়ে রেখেছি, একটা কৌটো করে নিয়েছি, তাতে কিন্তু রেখে দিই। চাইলে আপনারাও এরকম করতে পারেন, তাতে কিন্তু অনেকটা সংসারের খরচ বাঁচে। আর এক মুঠ চাল, আমরা যতটা চাল আর কি নিয়ে থাকি, 500 চাল থেকে ধরো এক মুঠ চাল সরিয়ে রাখলে খুব একটা ক্ষয়ক্ষতি হয় না। আর ওদিকে একটুখানি ভেজিটেবল ডাল মানে ভেজ ডাল করবো, সেই কারণে সবজিগুলো কেটে নিয়েছিলাম। তারপর বেগুন ভাজা বসিয়েছি ওই পাশে, আর এখানে বসিয়ে দিয়েছি ডাল। ডালটা সিদ্ধ করে নিয়েছি তার আগে, তারপরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম একটু জিরে, আদা আর হচ্ছে তোমার তেজপাতা। সেটা ফোড়ন দিয়ে ফোড়নের ভেতরেই আমি ভেজে নিচ্ছি, যেহেতু ভাজতে না মনে ছিল না আমার সবজিটা। তো অনেক ক্ষেত্রে না এরকম হয়, আমরা কোনো কিছু ধরো আমি এরকম কেটে কুটে রেখে দিলাম, কিন্তু মনেই থাকে না সেই জিনিসটার কথা। তো আমার সঙ্গে তো এরকম হয়, তোমাদের কার কার সঙ্গে এরকম হয় অবশ্যই কমেন্টে জানিও। এদিকে কিন্তু তারপর আমি ডালটা দিয়ে আমি ওখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর চাল ধুয়ে চালটাও বসিয়ে দিয়েছি হাঁড়িতে। তারপর যাবো বাবানকে খাওয়াতে, সেই মতন এখানে ওর ওটসের খিচুড়িটা নিয়ে নিয়েছি, তারপর বেগুন ভাজাটাও নিয়েছিলাম একটা। রান্না বান্না শেষ, এদিকে করছি আমি cleaning য়ের কাজটা করছি, রান্নাঘরের cleaning যেটা করতে হবে সেরকম কাজ বাজ তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করতে পারিনি, মানে যত দূর পেরেছি এই রান্নাঘরের কাজই আজকে শেয়ার করা হলো। এদিকে আমি এই cleaning য়ের কাজটা করে নিয়ে বাসনটাও কিন্তু ধুয়ে নিয়েছিলাম আগেই, আর যে চাল ধোয়া জলটা নিয়েছিলাম সেটা আমি ছাদের উপর দিয়ে এসেছিলাম। আর এদিকে সন্ধ্যা লাগাবো, তাই কিন্তু শাড়িটা চেঞ্জ করে একটা নাইটি পরে নিয়েছি। তারপর কিন্তু এখানে আমি সন্ধ্যার কাজটা করছি, যেহেতু কদিন ধরে পুজোর কোনো ভিডিওই দেওয়া হচ্ছে না, পুজোর কোনো ক্লিপই আর কি ভিডিওর ভেতর থাকছে না, তাই ভাবলাম সন্ধ্যাটা আমি ঠিক কীভাবে দিই সেটাই দেখালাম। এখানে প্রদীপ আর তোমার ধূপকাঠি ধরিয়ে নিয়েছিলাম, আর একটু ধরিয়ে নেব ধূপ, মানে নারকোলের খোসা বা ছোবা যেটাই বলো না কেন তোমরা, সেটা একটু ধরিয়ে নেব। সেটা ধরিয়ে কিন্তু আমি এখানে একটু সন্ধ্যাটা লাগিয়ে নেব। এখানে আমি নারকোলের খোসা দিয়ে দিয়েছি, নারকোলের খোসাগুলো একটু ভিজে ছিল, খুব একটা ধরেনি, তবে যাই হোক যতটা ধরেছে একটু দেখিয়ে দিয়েছি। তারপর কিন্তু এখানে ঠাকুরের সন্ধ্যাটা দিয়ে নিচ্ছিলাম। আর না এখন না ফুল খুব একটা বেশি পাওয়া যাচ্ছে না, খুব কম ফুলেই কিন্তু এখন পুজো দিতে হচ্ছে ঠাকুরকে। এদিকে আমার সন্ধ্যাটাও লাগানো কমপ্লিট। আর এখানে এই যে যা ঠান্ডা পড়েছে তাই কিন্তু একেবারে হিটার চালিয়ে নিচ্ছি। আর এই হিটারটা দেখো প্রথমে আমি সুইচ অন করলাম, তো এটা দুটো পার্ট আছে, ফার্স্টে একটা পার্ট চালালে পরে এই ওপরেরটা চলবে, তারপর দ্বিতীয়টা চালালে নিচেরটা চলবে। তো এতটা হিট হয় কি বলবো, মানে আগুন তাপালে যেরকম হয় ঠিক আগুন জ্বালালে পরে ঠিক এর কাছে বসে থাকলে পরে এরকম হয়। আর ভেতরগুলো না জং পড়ে গেছে। আমি এবার যখন তুলেছিলাম, মানে আগেরবার শীত চলে যাওয়ার পর যখন আমি এটা তুলেছিলাম, তখন না আমি এটা শোলার ভেতর রাখিনি, আমি নর্মালি একটা খামের ভেতর ঢুকিয়ে রেখেছিলাম, তারপরও এর ভেতর এরকম হয়ে গেছে, বুঝতে পারছি না কেন। আর এদিকে আমি একটুখানি সিরিয়াল দেখছিলাম, বলো তো এটা কী সিরিয়াল? আমার খুব ভালো লাগে এই সিরিয়ালটা দেখতে। তারপর চলে এসেছি ছেলের জন্য খাবার করতে, আর সঙ্গে নিজের জন্য একটু হেলদি কিছু করব। তাই এখানে করব একটু ওটসের তোমার স্মুদি করব ওটস দিয়ে, সেই কারণে একটু অ্যাপেল কেটে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে কিন্তু তোমার হচ্ছে খেজুর। তো খেজুরগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, তারপর অ্যাপেল নিয়েছিলাম আগেই দেখতে পেরেছো। তারপরে একটু ওটস নিয়ে নিয়েছি, এর ভেতর কলা দিলেও বেশি ভালো লাগতো, তবে কলাটা আজকে আর দিইনি, কলাটা স্কিপ করে গেছি। এক হাতা দুধ দিয়ে দিয়েছি, দুধ দিয়ে আমি ওখানে মিক্সি করে নিয়েছি, স্মুদিটা আর কি বানিয়ে নিয়েছি। আর এর সঙ্গে দিয়ে দিলাম মধু, যেহেতু আমি এর ভেতর কোনো চিনি অ্যাড করবো না, সেই কারণে মধুর চিনির কোয়ান্টিটিটা তোমার মধুতেই কমপ্লিট হয়ে যাবে। তো মধু দেওয়ার পর আমি এখানে কিছুটা পরিমাণে দুধ দিয়ে দিয়েছি। তো আমার স্মুদিটা ওইখানে নিয়ে নিয়েছি, আর বাবানকেও এটা আমি খাইয়ে দেবো, একবারই কিন্তু দুজনের খাওয়াই হয়ে যাবে। এই খাবারটা যেমন হেলদি তেমনি কিন্তু টেস্টি, খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে এদিকে আমাদের বাড়িতে একটা নতুন জিনিস নিয়ে এসেছে, মানে আমাদের দোকানের এটা ডবল ওভেন নিয়ে এসেছে। যেহেতু আমাদের ডেকোরেটার্সের জিনিসপত্র আছে আমাদের দোকানে, মানে এই বাসনপত্র ভাড়া দেওয়া হয়, গ্যাস ওভেন এগুলো ভাড়া দেওয়া হয়। তো এই ওভেনটা আজ নতুন মানে বানাতে দেওয়া ছিল, আজই নিয়ে এসছে, সেটাই আর কি তোমাদের দেখাচ্ছিলাম। আর আমি এরকম ওভেন আজ প্রথম দেখলাম। আর এদিকে অনেক জিনিসপত্র ছিল দোকানের ভেতরে আর কি, ওই ডেকোরেটার্সের যেসব। এদিকে কিন্তু বাবানের পাপা দোকানের সামনে একজন কাস্টমার ছিলেন, তার সঙ্গে কথাবার্তা বলছিলেন। আর আমার বাবান কিন্তু বাবানের পাপার ফোন দেখছিল এখানে বসে বসে। আজ তবে আসি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো সকালে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।